শালা এই বছর মনটাই খারাপ, এদিকে দুর্গাপূজা চলে আসছে কিন্তু বাঙালি তো ইলিশ দিচ্ছে না। আজকে যাবো আমি বাঙালি, বাংলাদেশে তো ঢুকতে আমাদেরকে দিবে না, তার জন্য কি আমরা বর্ডার দিয়ে ঢুকতে পারবো না? শালা বর্ডারে গিয়ে দেখবো আমরা ঢুকতে পারি কিনা। যাই এখন বাইকটা স্টার্ট দিয়ে আমি বর্ডারে যাবো, গিয়ে দেখবো আমি বর্ডার পার হতে পারি কিনা। যদি বর্ডার পার হতে পারি অবশ্যই আমি বাংলাদেশে ঢুকে যাবো, ইলিশ নিয়ে আসবো। শালা গিয়ে দেখি বর্ডার পার হওয়া যায় কিনা। আগে তো বর্ডারের দিক দিয়ে শালা আমরা মোটর সাইকেল নিয়ে যেতে পারতাম, আর আমাদের শেখ হাসিনা যাওয়ার পরে না শালা আমরা বর্ডার দিয়ে যাইতে পারতেছি না। আর এদিকে গাড়িটা ডিস্টার্ব করছে, কোথায় যাবো শালা? গিয়ে দেখি এখানে তো তার কাটা বেড়া দিয়ে দিছে। এটা কি কোনো কথা হলো? শালা বাঙালি এত চালাক কিভাবে হলো? দেখ আমি গাড়িটা এখানে রাখবো, রেখে আমি বর্ডার পাড়িয়ে হলো ইলিশ নিয়ে আসবো। শালা দেখি এবার বাঙালি ইলিশ না দিয়ে যায় কোথায়। শালা এদিকে যে বর্ডার পারবো, আবার বিজিবি থেকে তো শালা মেরে দিবে আমাকে। একটু দেখে শুনে যায় বিজিবি আছে কিনা। হ্যাঁ বিজিবি তো নাই, শালা একটা দৌড় দিব, দেখা যায় কি করা যায়। শালা বর্ডারে ওরা বেড়া দিয়ে দিছে, তারপর দেখি এখানে কেউ আছে কিনা। আরে শালা বিজিবি তো নাই, এ ফাঁকি দিয়ে বাংলাদেশে ঢুকে যায়, দ্রুত ঢুকে যায়। এই তো শালা বাঙালি একটা বসে রয়েছে এখানে, ওরে গিয়ে জিজ্ঞাসা করা যাবে বাংলাদেশের ইলিশ কোথায় পাওয়া যাবে। বাংলাদেশটাকে তো দেখতে আমরা মানুষটা কত ছোট দেখেছি, আর এখানে এসে দেখি শালা এত বড়। আর ওটা কি? ওইটা তো টুইন টাওয়ারের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে মূর্তি। দেখা যাক এটা কি, ওকে দাদাকে জিজ্ঞাসা করি। আচ্ছা দাদা, এখানে ইলিশ কোথায় পাওয়া যায়? পদ্মার ইলিশ বিশেষ করে? আরে শালা আমাদের তো ইন্ডিয়ার মানুষগুলো তো পদ্মার ইলিশই পছন্দ করে, এটা কোথায় পাওয়া যায়?
আচ্ছা, আপনি পদ্মার ইলিশ খাবেন? তা আপনি কোন দেশ থেকে আসলেন? পদ্মার ইলিশ চিনেন না আপনি? আপনি এখানে কেন আসছেন? পদ্মার ইলিশ তো বাজারে, বাজারে যান।
তো বাজারটা কোন দিকে?
কেন দাদা আপনি বাজার চিনেন না? আপনি কোত্থেকে আসলেন বাজার চিনেন না যে?
আসলে দাদা সত্য করে বলতে কি, আমি তো এই দেশের না, আমি তো ইন্ডিয়া থেকে এসেছি পদ্মার ইলিশ নেওয়ার জন্য।
আচ্ছা, আপনি বাজার চিনতে আসছেন?
জি দাদা।
ইন্ডিয়া থেকে বাজার চিনতে আসছেন, আপনাকে বাজার চিনেছি। কিছুদিন আগে যে ফারাক্কা বাঁধ ছাড়ি দিলেন, আমাদের বাংলাদেশটা ডুবে গেল, হাজার হাজার মানুষ পানিবন্দী ছিল, তখন আপনারা পদ্মা ইলিশ খাইতে আসলেন না, এখন আসছেন পদ্মার ইলিশ খেতে।
দাদা এটা তো আমার দোষ না দাদা।
তোমার দোষ না, তোমার দোষ আমি দেখাচ্ছি।
有人。